আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবে পেজের লিঙ্ক বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো সামাজিক সমষ্টিক মূল্যায়ন দুই বিষয় জীবন ও জীবিকা শ্রেণী নবম এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন নির্দেশনা দেওয়া হয়েছে নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে এখানে কিছু কথা রয়েছে এগুলো তোমরা আপাতত পড়ে নাও আমরা একটু পর কোশ্চেনগুলোর আনসার নিয়ে আসবো ইনশাল্লাহ উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে এরপর পরিবারের আর্থিক অবস্থায় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে এরপর সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে খ নম্বর ব্যবসার ধরন নির্বাচন প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে সেটির মেয়াদ কেমন হবে স্বল্প মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা সম্ভব ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনা ধাপ গ ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো যুক্তির দেখাতে হবে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে বর্ণনা করতে হবে তারপর ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ করতে হবে তারপর বিপণন আইডিয়া এবং গ্রাহক সেবা সেটা কেমন হবে সেটা দেখাতে হবে তো সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ পর এটির সমাধান নিয়ে আসতেছি কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য ধন্যবাদ তো উত্তর পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে